ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কবু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কভু, এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কভু। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায়, দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায়, সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পড়ি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। বেলমন্টের সন্ন্যাসের ব্যাপার তো শুনলেন, এবারে শুনুন। 1899 সালে স্বামী বিবেকানন্দ দ্বিতীয়বার পাশ্চাত্যে যান। যাওয়ার আগের দিন 19শে জুন তিনি বেলমন্ডে বক্তৃতা দেন সাধু ব্রহ্মচারীদের সভায়। ইংরাজিতে এই ভাষণের শীর্ষক ছিল সন্ন্যাসীর আদর্শ ও তার সাধন।
যে গুরুত্বপূর্ণ কথাগুলি তিনি বলেছিলেন, প্রথমত আমাদের আদর্শ কী তা বুঝতে হবে, দ্বিতীয়ত এটিকে কাজে পরিণত করার উপায় কী তাও জানতে হবে। তোমাদের মধ্যে যারা সন্ন্যাসী, পরের কল্যাণের জন্য তাদের চেষ্টা করতেই হবে। মৃত্যু যখন নিশ্চিত, তখন কোনো মহৎ সৎ উদ্দেশ্যের জন্য দেহপাত করি না কেন? তোমাদের জীবনে যাতে প্রবল আদর্শবাদের সাথে প্রবল কার্যকারিতা যুক্ত থাকে তা করতে হবে। গভীর ধ্যান ধারণার জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে। আবার পরমুহূর্তে এই মঠের জমিতে চাষ করার জন্য প্রস্তুত থাকতে হবে। স্বাস্থ্যের কঠিন সমস্যাগুলি সমাধানের জন্য তৈরি হতে হবে। আর পরক্ষণেই এই জমিতে যে ফসল হবে তা বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত হতে হবে। তোমাদের ছোটোখাটো গৃহকর্ম, এমনকি পায়খানা পর্যন্ত পরিষ্কার করার জন্য তৈরি থাকতে হবে। শুধু এখানে না, অন্য জায়গাতেও করছে, কিন্তু মঠ করছে, আমি জানি, আমি দেখেছি মঠ এগুলো করে, করছে, এখনও করছে। এই মঠের উদ্দেশ্যে মানুষ গড়া, অমুক ঋষি এই কথা বলেছেন, শুধু এটা শিখলেই হবে না, তোমাদের ঋষি হতে হবে, তোমাদের নিজেদের পায়ের উপর দাঁড়াতে হবে। তোমাদের এই নতুন প্রণালী, মানুষ গড়ার নতুন প্রণালী অবলম্বন করতে হবে। মানুষ তাকেই বলা হয় যে এত শক্তিশালী যে যেন শক্তির অবতার। আবার তার হৃদয়ে নারী সুলভ কোমলতা আছে, কিন্তু তা দুর্বলতা নয়। স্বাধীন চিন্তা যেমন দরকার, আজ্ঞাবহতা অবশ্যই চাই। সন্ন্যাসের পর 3 দিন ভিক্ষা করে খেতে হয়। এই সময় সুযোগ হয় অনেক সাধুর অভিজ্ঞতা শোনা, নানা প্রশ্নের উত্তর পাওয়া। প্রফুল্ল মহারাজ বলতেন, মনে রেখো, স্বামীজি বিবেকানন্দ নতুন ধরনের সন্ন্যাসী চেয়েছিলেন। বাইরের সমাজের অনেকেই তোমাদের সহজে মেনে নেবে না, তর্ক করবে, কারণ সন্ন্যাসী সম্বন্ধে তাদের ধারণা অন্যরকম। সন্ন্যাসীর মাথায় জটা থাকবে, সন্ন্যাসী শুধু স্বাস্থ্য কথা বলবেন, ভিক্ষা করে জীবন নির্বাহ করবে ইত্যাদি। সবার সঙ্গে তর্ক করার দরকার নেই। তুমি নিজের আদর্শে ঠিক থেকো। প্রাণতোষিনী শাস্ত্র থেকে স্বামী গর্গানন্দ মহারাজ শুনিয়েছিলেন, পুরী শব্দের তাৎপর্য দশনামী পুরী সম্প্রদায়ের রামকৃষ্ণ মিশনের সাধুরা। প্রাণতোষিনীতে বলা রয়েছে, জ্ঞান তত্ত্বেন সম্পূর্ণ পূর্ণ তত্ত্বপদে স্থিত পরব্রহ্মত নিত্যং পুরী নামা স উচ্চতে। অর্থাৎ যিনি জ্ঞানতত্ত্বে পরিপূর্ণ, পূর্ণতত্ত্বে সবসময় রয়েছেন, যিনি সর্বদা পরব্রহ্মে ব্রত, তাকে পুরী বলা হয়। সূত সংহিতা শাস্ত্রে 4 রকম সন্ন্যাসীর কথা বলা হয়েছে: কুটিচক, বহুদক, হংস, পরমহংস। কুটিচক সন্ন্যাসী নিজের বা পরিচিতের ঘরে থেকে সাধনা করেন, কুটিরে থাকেন বলে তাকে কুটিচক বলা হয়। তিনি গেরুয়া কাপড় পরলেও মাথায় শিখা ও কাঁধে উপবীত থাকে। তিনি ভিক্ষা করে খান। বহুদক অর্থাৎ বহু জায়গায় জল অন্ন তিনি খান, ঘরে না খেয়ে প্রব্রজা করেন। হংস সন্ন্যাসী বিভিন্ন তীর্থে যান এবং ব্রত অনুষ্ঠান করেন। হাঁসের মতোই তিনি সমাজে থাকলেও সমাজের ভালো মন্দ থেকে তিনি উপরে। হাঁস জলে থাকলেও একবার ডানা ঝাপটালেই শরীর জলমুক্ত হয়ে যায়। হংস সন্ন্যাসীও তেমনি সমাজের প্রভাবে পড়েন না। হাঁস যেমন দুধ জলের মিশ্রণ থেকে দুধ টেনে নেয়, এটা লোককথা, তেমনি হংস সন্ন্যাসীও সংসারের নিত্য অনিত্য থেকে নিত্যকে গ্রহণ করে। পরমহংসের কোনো ব্রত বা অনুষ্ঠানের দরকার নেই, তিনি যে কোনো জায়গা থেকে খেতে পারেন। সমাজের আচার প্রথার উপরে তিনি। দশনামীদের মধ্যে আবার দুই ধরনের সন্ন্যাসী, দণ্ডী ও পরমহংস। শঙ্করাচার্যরা দণ্ড ধারণ করলেও যেহেতু তোতাপুরী ও শ্রীরামকৃষ্ণ তা ধারণ করতেন না, পরমহংসের মতো মিশনের সন্ন্যাসীরা সেরকম দণ্ডী নন। পরমহংস পরম্পরায় ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস মানুষের জীবনে চারিটি পর্বের কথা বলেছিলেন মুনি ঋষিরা। জীবনকে একটা উদ্দেশ্যমুখী রূপ দেওয়া, বিভিন্ন পর্বে একে তাৎপর্যময় করে তোলা, এই জীবনশৈলী তুলে ধরেছিলেন তাঁরা। ব্যাখ্যা করে সুন্দর বলতেন ননীগোপাল মহারাজ, ব্রহ্মচর্য হল জীবনকে গড়ে নেওয়া, জীবনের একটা শক্ত ভিত্তি দরকার, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক দিকের সমন্বয়। তুমি প্রস্তুত হচ্ছ এক বড় ভূমিকা নেওয়ার জন্য। পরের স্তর গার্হস্থ্য, যে শক্তি অর্জন করেছ তার সাহায্যে সমাজের প্রতি তোমাদের কর্তব্য পালন করো। প্রতিটি মানুষই তার সমাজের প্রতি ঋণী। অতএব সামাজিক দায়বদ্ধতাকে স্বীকার করে নিজের শরীর মনে যে আমি বোধ তাকে ছাড়িয়ে দাও, ছড়িয়ে দাও সবার মাঝে। ব্রহ্মচর্য আশ্রমে তুমি অনেক নিয়েছো সমাজ থেকে, এবারে সেই সমাজের সেবা করে নিজের ঋণ পরিশোধ করো। আহা, দেখুন, ব্রহ্মচর্য আশ্রমে তুমি অনেক নিয়েছো সমাজ থেকে। ব্রহ্মচর্য আশ্রমে বা এই সন্ন্যাস জীবন করতে গিয়ে তুমি অনেক নিয়েছো সমাজ থেকে। এবারে যখন পুরোপুরি সন্ন্যাসী হয়েছ, সাধু হয়েছ, সৎ হয়েছ, পবিত্র হয়েছ, এবারে সেই সমাজের সেবা করে নিজের ঋণ পরিশোধ করো। দেখুন, এই হচ্ছে বেলুড় মঠের আদর্শ। কোথাও পাবেন না, পৃথিবীতে কোথাও পাবেন না। আমি এই জোর গলায় বলতে পারি। আমি যদিও পৃথিবীর সমস্ত বই তো পড়িনি, কিন্তু যেটুকুন পড়াশোনা করেছি, আমি বহু 200-400 বই বিভিন্ন সাধুদের, মুসলিম, তারপর তিব্বতী, খ্রিস্টান, এইসব সাধুদের জীবনী আমি পড়েছি, কিন্তু মঠ মিশনের মতন এরকম সাধুকে আপনি কোথাও পাবেন না।